খিলগাঁয়ের এই নতুন রেস্টুরেন্টে মাত্র 50 টাকায় গরুর মাংসের দম বিরিয়ানি সহ মাত্র 95 টাকায় চাইনিজ সেট মেনু পেয়ে যাচ্ছেন। সব ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। চলেন ভিডিও শুরু করা যাক। সো আজকে আমরা চলে আসছি খিলগাঁয়ের নতুন রেস্টুরেন্ট ডি ক্রেভে, যেটা লোকেশন হচ্ছে খিলগাঁও চৌরাস্তা, একতা সড়ক রোড, ভিশন শোরুমের পরের গলিতে আপনারা কিন্তু এই রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন, যেখানে স্টুডেন্ট বাজেটে অনেক অনেক অফার আছে। তো এখানে আমরা অফারের সবগুলো আইটেম অর্ডার করে দিই। এখানে কিন্তু চাইনিজ সেট মেনুর উপর অফার আছে, দেন বার্গার কম্বো আছে, এছাড়াও বিরিয়ানির উপর ধামাকা অফার আছে। তো ফার্স্টে আমরা যে আইটেমটা ট্রাই করবো, এটার জন্য আমরা খুবই এক্সাইটেড, সেটা হচ্ছে এই বিফ দম বিরিয়ানিটা, যেটার প্রাইস হচ্ছে 179 টাকা। এটার সাথে আপনারা যদি 50 টাকা অ্যাড করেন, তাহলে আরেকটা বিফ দম বিরিয়ানি কিন্তু টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। সো দেখেন, মাত্র 180 টাকার সাথে 50 টাকা, 230 টাকায় আপনারা দুই প্লেট বিফ দম বিরিয়ানি পেয়ে যাচ্ছেন। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, আপনারা কিন্তু একদমই মিস করবেন না। স্পেশালি যারা স্টুডেন্ট আছেন তারা তো একদমই মিস করবেন না। দুইজন এসে মাত্র 230 টাকায় দুই প্লেট বিরিয়ানি পেয়ে যাচ্ছেন। সো এরপর হচ্ছে চাইনিজ সেট মেনু নিয়েছি। যে সেট মেনুটাই আপনারা অর্ডার করেন না কেন, সাথে যদি 95 টাকা অ্যাড করেন, তাহলে কিন্তু আরেকটা সেট মেনু টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। তো ফার্স্টই হচ্ছে আমরা সেট মেনু 3, যেটার প্রাইস হচ্ছে 239 টাকা। এখানে ফ্রাইড রাইস, চিকেন মাঞ্চুরিয়ান, সাথে ভেজিটেবল এবং সালাদ পেয়ে যাচ্ছেন। এই টোটাল প্লেটারটার প্রাইস হচ্ছে 239 টাকা। এটার সাথে আপনারা জাস্ট 95 টাকা অ্যাড করলেই কিন্তু এই সেম প্লেটার দুইটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড then হচ্ছে আমরা সেট মেনু 1টা নিলাম, যেটার প্রাইস হচ্ছে 220 টাকা। এখানে হচ্ছে আপনারা ফ্রাইড রাইস পাচ্ছেন, চিকেন উইংস পাচ্ছেন দুই পিস, সাথে ভেজিটেবল অ্যান্ড সালাদ থাকছে। এই সেম প্ল্যাটারটা কিন্তু আপনারা 220 টাকা দিয়ে নিয়ে সাথে আরেক 95 টাকা অ্যাড করলেই আরেকটা টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। দেন সেট মেনু 2 যেটা, এটার প্রাইস হচ্ছে 229 টাকা, যেখানে ফ্রাইড রাইস, চিকেন উইংস থাকবে, বারবিকিউ চিকেন উইংস, সাথে ভেজিটেবল সালাদ। এটার সাথেও আপনারা 95 টাকা অ্যাড করলে কিন্তু সেম আরেকটা প্ল্যাটার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড then আমি আপনাদেরকে একটা বার্গার কম্বো দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে 280 টাকা। এখানে আপনারা একটা চিকেন বার্গার পেয়ে যাচ্ছেন, ক্রিসপি চিকেন উইংস পাচ্ছেন দুই পিস, ফ্রেঞ্চ ফ্রাই পাচ্ছেন আর সাথে কোকও পাচ্ছেন। তো এই সমস্ত অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য, যারা স্টুডেন্ট আছেন তারা একদমই মিস করবেন না। লাঞ্চ অথবা সন্ধ্যার নাস্তার জন্য কিন্তু পারফেক্ট বাজেটের মধ্যে পারফেক্ট খাবার পেয়ে যাচ্ছেন। এই রেস্টুরেন্টটি ওপেন হয় সকাল 12টা থেকে একদম রাত 11টা পর্যন্ত থাকে। সো আপনারা অবশ্যই খাবার খেতে চলে আসতে পারেন ডি ক্রেভে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching, bye.